হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মেয়েদের কসমেটিকগুলো। দেখো এখানে আছে তোমাদের হচ্ছে গিয়ে ফাউন্ডেশন, তারপরে কসমেটিকের সমস্ত কিছু, মাস্ক, তারপরে তুমি ইন টোটাল সব কিছু এখানে পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট, তোমরা দেখো এখানে লোশন, বডি ওয়াশ, শ্যাম্পু, তারপরে ক্রিম, আর কি সব কিছু আছে। প্রতিটা জিনিসের সামনে এখানে রেট দেওয়া থাকবে। দেখো কত আইটেমের ব্রাশ, হেয়ার ব্রাশ। এখানে আছে তোমাদের হচ্ছে গিয়ে শ্যাম্পুগুলা, তারপরে লোশন, সমস্ত কোম্পানির এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো ইতালিতে দেখো এটা সানস্ক্রিন, তোমরা এটা যখন সাগর পাড়ে যাবে তোমরা এটা ইউজ করতে পারবে। দেখো এই জিনিসটা খুবই ভালো, আমি নিজেও ইউজ করি। সুপার শপে গেলে তোমরা সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। একটার মাঝে তুমি যত যা চাও সব কিছু পেয়ে যাবে। এখানে রেট দেওয়া থাকবে সামনেই, প্রতিটা জিনিসের রেট তোমাদের প্রতিটা জিনিসের সামনে দেওয়া থাকবে। তোমাদের সাথে আরেকদিন আমি খুব ভালোভাবে তোমাদের প্রোডাক্টগুলো ধরে ধরে দেখিয়ে দাম শেয়ার করে দেবো নে, যদি তোমরা চাও তাহলে। আর এখানে সমস্ত কিছু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, তোমাদের মেকআপের যা যাবতীয় জিনিসগুলো তোমরা এখানে পেয়ে যাবে।